আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে আজকে যে ঈদ, ঈদুল আজহা, সে উপলক্ষে আমরা নানান ডাইমেনশনে কয়েকটা আয়োজন রাখার চেষ্টা করেছি। যেমন আজকে ঈদের দিন মূলত হলের সকল শিক্ষার্থী, সকল আমাদের আঠারো উনিশটা হল আছে, আমরা সকল শিক্ষার্থীকে দাওয়াত পৌঁছেছি যারা হলে থেকে গেছে, ঈদে যায় নাই বা আশেপাশে আছে, কার্ড পৌঁছেছি। ইভেন আমাদের ইন্টারন্যাশনাল হল যেখানে আমাদের অন্যান্য দেশের শিক্ষার্থীরা আছেন তাদেরকে পৌঁছানো হয়েছে। এভাবে করে প্রত্যেকটা ছাত্র এবং ছাত্রীদের হলে পৌঁছানো হয়েছে, প্রত্যেকটা স্টাফের কাছে কার্ড পৌঁছানো হয়েছে। প্রত্যেকে এসে আমাদের দাওয়াত গ্রহণ করেছেন এবং আমাদের আজকে খাবার গ্রহণ করতে এসেছেন। আমাদের দুইটা স্পটে খাওয়া দাওয়া দেওয়া হচ্ছে, একটা হচ্ছে জসীমউদ্দিন হল মাঠ, সরি একটা হচ্ছে মহসিন হল মাঠ, আর একটা হচ্ছে কার্জন হল মাঠ। এই মহসিন হল এবং কার্জন হল মাঠে দুইটা মাঠে আমাদের খাওয়া দাওয়া দেওয়া হচ্ছে। এখানে আমাদের দুইটা বিষয় আমরা মাথায় রেখেছি। একটা হচ্ছে আমাদের মেল ফিমেল কর্নার আলাদা রাখার চেষ্টা করা হয়েছে যাতে ফিমেল এসে ফিমেল ফ্রেন্ডলি পরিবেশে খেতে পারে। আবার আরেকটা হচ্ছে রিলিজিয়নের জায়গাটা মাথায় রেখে আমাদের অন্যান্য ধর্মাবলম্বী যারা যারা গরুর মাংস খেতে পছন্দ করে না তাদের জন্য খাসির ব্যবস্থা করা হয়েছে। আমাদের প্রত্যেকটা আইটেমে আমাদের ব্যাকআপ প্ল্যান আছে যে আমাদের প্রাইমারিলি প্ল্যান করেছি দুই হাজার থেকে আড়াই হাজার মানুষ আসবে, এটা প্ল্যান করে খাওয়ার আয়োজন করা হয়েছে। যদি কোনো কারণে এটা ক্রস করে তাহলে আমরা সেই অনুযায়ী আবার খাবার ম্যানেজ করার ব্যাকআপ প্ল্যান করা হয়েছে আর কি। তো আজকে হচ্ছে খাবার আয়োজন। খাবারের পরে আমাদের একটা স্পেশাল বিশেষ তোফা অনুষ্ঠান আছে, সেখানে আমাদের যে টোকেন দেওয়া হয়েছে টোকেনের বেসিসে কেউ কেউ বিশেষ পুরস্কারে ভূষিত হবেন আর কি। আর দিনের বেলায় সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত আমাদের কাজ ছিল বিভিন্ন স্পোর্টস। আমাদের বারো রকমের স্পোর্টস ছিল, সেই স্পোর্টসে যারা অংশগ্রহণ করেছে শিক্ষার্থীরা তাদেরকে আমরা পুরস্কৃত করবো ইনশাল্লাহ। আর গতকালকে ঈদের আগের দিন রাতে মাগরিবের পর আমাদের ঈদ মিছিল ছিল। ঈদ মিছিল ছিল, আমি ঈদ মিছিলে আমরা সিম্বলিক দুইটা গরু প্রেজেন্ট করেছিলাম, একটা লাল একটা একটা কালো। মূলত আমরা অনেক গরু জবাই করছি, অনেকগুলো। সংখ্যাটা আমরা পাবলিকলি অ্যানাউন্স করছি না। আমাদের যেহেতু কুরবানিটা ইবাদত, এটা শো আপ করাটা, গরুর সংখ্যা, সাইজ, অধিক সংখ্যক শো আপ করা, এদিকটাতে সরে আসবার জন্যই আমরা এটা খুব বেশি ভিজিবল করে নাই। তবে আমাদের আড়াই হাজার মানুষের ক্যাপাসিটি যে পরিমাণ থাকা দরকার প্রাইমারিলি সেটা অ্যারেঞ্জ করেছি। আর এর বাইরে যেহেতু এটা মেজবান, মেজবান আবার আনলিমিটেড মাংস দিতে হয়। আমাদের চট্টগ্রামে মেজবানটা বেশি হয়, সেখানে জানেন যে আনলিমিটেড মাংস এবং আনলিমিটেড ভাত যতক্ষণ খেতে পারে, এই ধরনের আয়োজন সেটা মাথায় রেখে আমরা অ্যারেঞ্জ করেছি। আর গতকালকে মাগরিবের পরে আরেকটা আয়োজন ছিল রাত আটটা থেকে রাত দশটা সাড়ে দশটা পর্যন্ত আমাদের সাইমুম ঈদ সন্ধ্যা কালচারাল অনুষ্ঠান ছিল। এই ছিল মূলত প্যাকেজ প্রোগ্রাম। এই প্রোগ্রামে আমাদের আত্মাকুয়া কুরবানি ফেস্ট উপলক্ষে মূলত আমাদের সকল শিক্ষার্থী, সাবেক শিক্ষার্থী, শিক্ষক মণ্ডলী এবং স্টাফ এবং তাদের ফ্যামিলি সহ সবাইকে আমরা কানেক্ট করতে পেরেছি। আমাদের রিলিজিয়ান এবং রেস সবকিছু বিবেচনার ঊর্ধ্বে এসে আমাদের সকল মতে সকল মতের সকল ধরনের মানুষকে এঙ্গেজ করতে পেরেছি, এটা আমাদের প্রাপ্তি। এই ছিল আমাদের আয়োজন।